সমগ্র বরাক উপত্যকা সহ গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 25 সেপ্টেম্বর 8 আশ্বিন বৃহস্পতিবার। আজকের বিশেষ ও গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, প্রথম খবর, আবারও কাছাড় পুলিশের নেশাজাতীয় বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য। প্রায় 20 কোটি টাকার নেশাজাতীয় দ্রব্য আটক করতে সক্ষম হন কাছাড় পুলিশ। কাছাড় পুলিশ ও অসম পুলিশ রাইফেলের যৌথ অভিযানে Silchar Tarapur railway station Kanchenjunga express থেকে বিপুল পরিমাণে বার্মিজ সিগারেট এবং নেশাজাতীয় পুস্ত আটক করতে সক্ষম হন। গোপন সূত্রের ভিত্তিতে কাছাড় পুলিশ ও আসাম পুলিশ রাইফেলের যৌথ অভিযানে শিলচর তারাপুর রেলওয়ে স্টেশন থেকে বিপুল পরিমাণে বার্মিজ সিগারেট এবং নেশাজাতীয় পুস্ত আটক করেন, যাহার বাজার মূল্য 20 কোটি টাকারও বেশি হবে বলে জানা গিয়েছে। তবে নেশাজাতীয় দ্রব্য আটকের পাশাপাশি কাউকে আটক করতে সক্ষম হননি কাছাড় পুলিশ এবং আসাম পুলিশ রাইফেল। এ নিয়ে গুরুতর অভিযান অব্যাহত জারি রয়েছে। বা কাহারা এই নেশাজাতীয় দ্রব্য পাচারের উদ্দেশ্য চালাচ্ছিল, পুলিশ বাহিনী তদন্ত জারি রেখেছেন। এর পরবর্তী খবরটি হল, নিয়ার গ্রামে সরকারি পাকা ঘর থেকে বঞ্চিত, এ নিয়ে স্থানীয় জনগণ বিক্ষোভ। প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি পাকা ঘর থেকে বঞ্চিত হয়েছেন নিত্য দরিদ্র আর্থিক অভাব অনটন থাকা ব্যক্তিবর্গরা। কাছাড় জেলার নিয়ার গ্রামে দ্বিতীয় খণ্ড টুকের গ্রামে বঞ্চিত হলেন আর্থিক দিক দিয়ে অভাব অনটন লোকেরা। কাতর ও হতাশ এই প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি পাকা ঘর না পাওয়ায় যে নতুন তালিকায় প্রকাশ হয়েছে ইহাতে তাহাদের নাম নেই। তাহারা জানান, আমাদের ঘর বাড়ি ভেঙে গেছে, বাঁশ বেত দিয়ে বানানোর ক্ষমতা নেই, বৃষ্টিপাতের সময় ঘরে জল জমা হয়ে যায়, অনেক কষ্টের মধ্যে দিয়ে আমাদের জীবনযাপন করতে হচ্ছে। কিন্তু যখন জীবিকা সখী ঘরে ঘরে এসে প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘরের নামের নথিপত্র সহ নাম লিখে নিয়ে গিয়েছিল, তখন এক আশার আলো মনে এসেছিল। কিন্তু জীবনে আবার হতাশ হলেন প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘরের নতুন তালিকার নাম প্রকাশ হওয়ার পর। স্থানীয় জনগণের অভিযোগ, গাঁও পঞ্চায়েত পাকা ঘর দেওয়ার নামে 5000 টাকা করে নিয়েছে এবং সাথে জিও ট্যাগিংয়ের সময় জীবিকা সখী 1000 টাকা করে নিয়েছে, কিন্তু তবুও পাকা ঘরের তালিকা থেকে উনাদের নাম বঞ্চিত। উনারা জানান, আমরা আর্থিক দুর্বল, তাই 1000 করে জীবিকা সখী নিয়েছে, কিন্তু আরও রয়েছেন আমাদের থেকে আর্থিক দিক দিয়ে সবল, তাহারা হয়তো বেশি দিয়ে দিয়েছেন আর্থিক লেনদেনের সময়, তাই উনাদের সরকারি পাকা ঘর থাকা অবস্থায় আবারও নতুন তালিকায় নাম রয়েছে। যোগ্য হিতকারীরা প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘরের তালিকা থেকে বঞ্চিত নিয়ে দৃষ্টি আকর্ষণ করার বারবার দাবি জানাচ্ছেন স্থানীয় জনগণ। উচ্চ বিভাগীয় কর্তৃপক্ষ এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বারবার আবেদন জানাচ্ছেন এবং বিনম্র আবেদন করছেন কাছাড় জেলার নিয়ার গ্রামের দ্বিতীয় খণ্ড টুকের গ্রামের স্থানীয় জনগণ। তারা আরও জানিয়েছেন, তাহাদের নাম যাচাই করে দেখা হোক তাহারা পাওয়ার যোগ্য কিনা। এর পরবর্তী খবরটি হলো, জেরক্স করতে গিয়ে এক মহিলা মারধরের শিকার হলেন।
মহিলার অভিযোগ, দোকানদার জেরক্সের নামে বেশি টাকা চেয়েছিল, আমি প্রতিবাদ জানালে সে আমাকে থাপ্পড় মেরে দিয়েছিল। ঘটনাটি মধ্যধলাই ভুবনডর জিপির কার্যালয়ের নিকটে জেরক্সের দোকানে গিয়ে মারধরের শিকার হলেন এক মহিলা। নথিপত্র জেরক্সের পর দোকান মালিক পঙ্কজ সরকার তাহার কাছে বেশি টাকা দাবি করেছিল, তাতে প্রতিবাদ জানালে সে মারধরের শিকার হয়। এ বিষয়ে ধলাই থানায় একটি মামলা দায়ের করেন নীলিমা বেগম। পুলিশ প্রশাসন এ বিষয়ে তদন্ত চালিয়েছেন। এর পরের খবরটি হল, শ্রীভূমি জেলাতে অক্টোবর মাসের বিনামূল্যের চাউল বরাদ্দ করা হয়েছে। জেলা প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে ঘোষণা করা হয়েছে, অন্ত্যোদয়া অন্ন সুরক্ষা যোজনার রেশন কার্ডের 35 কেজি এবং প্রায়োরিটি হাউস হোল্ড মাথাপিছু 5 কেজি চাউল অন্ন সেবার যে দিন নির্ধারিত আছে সেই নির্ধারিত সময়ে নিজ নিজ রেশন ডিলারের কাছ থেকে ফিঙ্গারপ্রিন্টের সহায়তায় রেশন হিতকারীরা নিজ নিজ রেশন চাউল পাবেন। এরই পাশাপাশি হাইলাকান্দি জেলাতেও অক্টোবর মাসের বিনামূল্যের রেশন চাউল বরাদ্দ করা হয়েছে। তবে নির্ধারিত যে সময় দেওয়া হয়েছে এই সময়ে চাউল বন্টন শুরু হবে। এর পরবর্তী খবরটি হল, উত্তর পূর্ব সীমান্তে রেলের উৎসের মহল বাড়ানো হয়েছে। দুর্গাপুজো, ছট পুজো, কালী পুজোর সময় অসংখ্য জনগণের যাতায়াত দেখে রেলের উৎসের মহল বাড়ানো হলো। 45টি বিশেষ ট্রেন চালানোর ব্যবস্থা করা হয়েছে। যাত্রীদের যাহাতে কোনো ধরনের অসুবিধা না হয় এই চিন্তাধারা রেখে উচ্চ স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। এই বিশেষ ট্রেনগুলির চলাচল থাকবে শিলচর সহ গুয়াহাটি, আগরতলা, ধর্মনগর, কলকাতা, বেঙ্গালুর সহ অন্যান্য আরও বিশেষ স্থানে। এর পরবর্তী খবরটি হলো, আজ 25 সেপ্টেম্বর আসার কথা ছিল অরুণোদয় 3 প্রকল্পের অনুদানের টাকা, কিন্তু আজ 25 সেপ্টেম্বর আসবে না অরুণোদয় প্রকল্পের 1250 টাকা করে। এ নিয়ে রাজ্য সরকার প্রথমেই ঘোষণা করেছিলেন 25 সেপ্টেম্বর অরুণোদয় টাকা দেওয়ার কথা ছিল যে এটি স্থগিত রাখা হয়েছে, তবে কোনো সময়সীমা নির্ধারিত করা হয়নি। কিংবদন্তি মহান শিল্পী জুবিন গার্গের শোক পালনে স্থগিত রাখা হয়েছিল সরকারি কাজকর্মের মাহল। তাই 25 সেপ্টেম্বর অরুণোদয়ের টাকা বন্ধের ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে দুর্গাপুজোর আগে দেওয়ার সম্ভাবনা রয়েছে অরুণোদয়ের 1250 টাকা করে। এর পরবর্তী খবরটি হল, পশ্চিমবঙ্গের ক্রান্তি ব্লকের ধর্মবাড়ি এলাকায় এক বিশাল আকারের অজগর ধরা পড়েছে। সূত্রে জানা গিয়েছে, 15 ফুট লম্বা এই অজগর যখন ছাগল গিলার চেষ্টা চালিয়েছিল তখন স্থানীয় জনগণের চোখে ভাসে এবং সঙ্গে সঙ্গে প্রচণ্ড ভিড় হয়ে যায় এই অজগরকে দেখার জন্য। তারপর অতি সত্বর খবর দেওয়া হয় বন বিভাগ কর্মীদেরকে। সঙ্গে সঙ্গে বন বিভাগ কর্মী ঘটনাস্থলে উপস্থিত হন এবং এই বিশাল আকারের 15 ফুট লম্বা অজগরকে আটক করে বন বিভাগ কর্মীগণ তাহাদের আওতায় নিয়ে যান। এর পরবর্তী খবরটি হল, গতকাল দুপুর আনুমানিক 1টা 30 মিনিটের সময় লালা বাইপাসে চন্দ্রপুর এলাকায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। এল্টো এবং মিনি ট্রাকে মুখোমুখি সংঘর্ষ হয়। ইহাতে দুইজন গুরুতর আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এমনই জোরদারভাবে ধাক্কা হয়েছে যে গাড়ির আকার বদলে দুমড়ে মুচড়ে গিয়েছে। এই ঘটনায় দুইজন গুরুতর জখম হয়েছেন বলে জানা গিয়েছে। সঙ্গে সঙ্গে জখম হওয়া ব্যক্তিকে তড়িঘড়ি করে হাসপাতালে প্রেরণ করা হয়। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্য ভিডিওটি একটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।